মেয়েদের জীবনটা সত্যিই অদ্ভুত। জন্ম হওয়ার পর একটা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, সেখানকার লোকজন, সেখানকার পরিবেশ, সেখানকার নিয়মকানুন, সমস্ত কিছু মেনে নিয়ে যখন বড় হই তখন আমাদের বিয়ে দিয়ে দেয়। তারপরে আবার নতুন জায়গায় গিয়ে সেখানে মানিয়ে নেওয়া, সেই জায়গার লোকগুলোকে মেনে চলা, সেই পরিবেশ, মানে সমস্ত কিছুই একদম আলাদা। তো সেখানে গিয়ে নিজেকে অ্যাডজাস্ট করা, এটা সত্যিই অনেকটাই কঠিন। এটা হয়তো একটা পুরুষের মধ্যে এই অনুভূতিটা কখনোই হবে না, কারণ তাদের এই পরিস্থিতিতে কোনো দিন পড়তে হয়নি। তো তারা যেখানেই জন্ম সেখানেই তাদের সারাটা জীবন কেটে যায়, বৃদ্ধ বয়সে সেখান থেকেই তাদের মৃত্যু হয়। কিন্তু একটা মেয়ের জীবন সত্যি অনেক কিছু একটা মেয়েকে মানে বাধ্য করানো হয়। এত কিছু স্যাক্রিফাইস করার পরেও কিন্তু একটা মেয়েকে সমস্ত কিছু মেনে নিতে হয়, কিছু করার নেই, ভগবান আমাদের এভাবেই তৈরি করেছেন। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে তো অনেক কাজবাজ থাকে, কাজের সঙ্গে যুদ্ধ করতে হয়। সকাল মানেই একটা সব বাড়িতেই সমস্ত লোকের আর কি একটা লড়াই চলে, যার যেটা কাজ সেটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে। আবার সন্ধে হলে যে যার মতো ঘরে ফিরে যায়। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত কিন্তু সবাইকে এভাবেই লড়াই করতে হয়। কেউ কেউ জানেও না তার মৃত্যু আছে। মৃত্যুর আগ দিন পর্যন্তও সে অনেক কিছু ভেবে নেয়, অনেক কিছু স্বপ্ন দেখে রাত্রেবেলা যে এটা করব, ওটা করব, বা পরের দিন সকালে আমাকে এই কাজটা করতে হবে। কিন্তু সে নিজেও জানে না তার মৃত্যু তার সামনে দাঁড়িয়ে আছে। আমরা এই আছি এই নেই, আমরা এত কিছু কাজ করছি, এত কিছু ভাবছি, ভবিষ্যৎ নিয়ে ভাবছি, কিন্তু আমাদের কার কখন মৃত্যু হবে আমরা কিন্তু কেউ জানি না। তো অনেক সময় মনে হয় যে জীবনে এত কিছু করে কি হবে, একদিন তো চলেই যেতে হবে এই পৃথিবী ছেড়ে।
এই যে ডিম ঝোল করব, আর ঝোলটা বেশি পাতলা করব না, কারণ বেশি পাতলা হলে খেতে ভালো লাগে না, তাই জন্য একটু অল্প ঝোল করব। আর যদি খাওয়া দাওয়ার পরে যদি তরকারি না থাকে তাহলে রাত্রেবেলা কয়েকটা সিদ্ধ ভাত রান্না করে খাবো। তো এখানে 4টা ডিম দিয়েছি, দুটো এখন খাবো আনভি আর আমি, আর দুটো টিফিনে নিয়ে যাব। রান্না আমার হয়ে গেছে, এখন আনভিকে খেতে দিব, খাওয়ার পরে আবার ওকে স্নান করাতে হবে। তো চলো রান্নাটা করে নিই।
মৃত্যু তো একদিন হবেই, কিন্তু এই যে দিনগুলো বেঁচে আছি, এই দিনগুলো বেঁচে থাকার জন্য আমাদের কিন্তু টাকার প্রয়োজন। টাকা ছাড়া কেউ আমাদেরকে কোনো কিছুই আমরা কিনে খেতেও পারবো না, কেউ আমাদের হেল্পও করবে না। তাই মৃত্যু আমরা সবাই জানি নিশ্চিত, কিন্তু তবুও আমাদের খাওয়ার জন্য যে কয়দিন বাঁচবো আমাদের পরিশ্রম করতেই হবে। তো জীবনে বেঁচে থাকার জন্য ভালোবাসার যেমন প্রয়োজন, মান সম্মান সমস্ত কিছুরই প্রয়োজন, তার সঙ্গে কিন্তু টাকারও প্রয়োজন, কারণ টাকা ছাড়া এক পাও কোনো দিকে আগানো যায় না। তবে হ্যাঁ, কোটি কোটি টাকা, বড় বড় দালান, এরকম কোনো কিছুর প্রয়োজন নেই। শুধু চলার মতো হলেই হলো, যাতে বড় ধরনের কোনো একটা ঋণে জর্জরিত না হই। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, যাতে সুস্থ থাকি, সবল থাকি। বড় ধরনের অসুখ বিসুখ হলে বা কঠিন কোনো সমস্যায় পড়লে কিন্তু তখন টাকারই সবথেকে বেশি প্রয়োজন হয়। তো এটা আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করব, ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
ব্লগ হচ্ছে।
চলে আসলাম মেয়ের নাচের ক্লাসে। এখন বাজে বেলা 1:30। আনভি নাচের ক্লাস একটার সময়, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছে বেরোতে। বাড়িতে রান্নাবান্না তারপরে সমস্ত কিছু গুছিয়ে আসলাম। আর ওই রেল গেটের গেট পড়ে গেছিলো, সেই জন্য আরও একটু লেট হলো। তো মেয়েকে ক্লাসে দিয়ে একটু দোকানে যাচ্ছি, ভাবছি যে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসি, পরে জল দিয়ে খেতে পারবো। টিফিন নিয়ে এসেছি, ডিম ঝোল, তারপরে হচ্ছে আলু ভাজা, যেগুলো করেছি রান্না সেগুলোই নিয়ে এসেছি আজকে। কিন্তু মেয়ে আজকে ভালো মতো খেতে পারেনি, তো তাই ভাবলাম যে না, এক প্যাকেট বিস্কুট নিয়ে আসি যদি খেতে পারে। তো তাই আর কি, ওইদিকে দোকান আছে, দোকানে যাচ্ছি। আনভিদের আজকে স্পেশাল ক্লাস 1টা থেকে 5টা পর্যন্ত। 4 ঘন্টার ক্লাস, বুঝতেই পারো একদমই টাইম পাস হতে চায় না, কত গল্প করব বসে বসে। তো এই টোটোটার মধ্যে একটু বসলাম, এই দিদিরা ওর মেয়েকে নিয়ে আসে টোটোর মধ্যে। তো এই দিদি, এখানে পাশে একটা দিদি বসে আছে, তো ওর সঙ্গে গল্প করছিলাম। আর এইদিকে দেখো আমাদের নাচের ক্লাস আজকে ফাঁকা ফাঁকা লাগছে। এখন না সবারই পরীক্ষা চলছে, সেই জন্য আজকে কিন্তু অনেকেরই পরীক্ষা আছে, তাই আজকে ক্লাসে স্টুডেন্ট অনেকটাই কম। আর কি বলবো, একদমই ভালো লাগছে না আজকে। ক্লাসটাও ফাঁকা ফাঁকা, অন্যান্য মায়েরা আছে ভেতরে বসে আছে অনেকেই, আর আমি একটু বাইরে এসে বসলাম।
পরে কেন পড়ে যাচ্ছে তো। পরে কয়, পরে খাওয়া দাওয়া উঠলি।
সন্ধ্যা হয়ে গেছে, ক্লাস এইমাত্র ছুটি হলো। আর আনভি আবার এখন বলছে যে বিরিয়ানি খাবে। তো সকালে তো ডিম দিয়ে রান্না করছি, তো রাত্রের গিয়ে রান্না করতে হবে, তাই ভাবলাম যে যাই তাহলে বিরিয়ানি নিয়ে আসি, তাহলে রাত্রেবেলা আর রান্না করতে হবে না। তো এখন যাচ্ছি বিরিয়ানির দোকান, একটু হেঁটে যাব, এই সামনেই আছে। তো চলো। তো দেখো এই যে বিরিয়ানি নিয়ে আসলাম, এনেই দেখো মেয়ের জামা কাপড় চেঞ্জ না করেই নিয়ে বসে গেছে।
বিরিয়ানি তো নিয়ে আসলাম, কিন্তু আনভি একদমই বিরিয়ানি খেতে পারেনি, একটু ঝাল হয়েছিল। আর ছোটোর থেকেই যেহেতু ওর ঝাল খাওয়ার একদমই অভ্যেস নেই, তাই একটু ঝাল হলেই ও আর খেতে পারে না। বিয়েবাড়ি বলো অনুষ্ঠান যেখানেই যাই না কেন ওকে আগে বাড়ির থেকে খেয়ে নিয়ে যাই, না হলে ও ওখানে গিয়ে।